দর্শক, আসসালামু আলাইকুম। এই বৃষ্টির দিনে আপনারা দেখতে পাচ্ছেন, ফিস ফিস করে বৃষ্টি পড়তেছে মুষলধারে। এই বৃষ্টির ভিতরে আজ সরোজগঞ্জ, চুয়াডাঙ্গা সদর উপজেলা সরোজগঞ্জ বাজারে আজ হাট বার ছিল। এই হাটে আসলে জনশূন্য, অনেক মানুষ বাজারে কম আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার এই যে পাশে একটা গাছ ছিল, এই গাছটা আসলে এই ঝড়ে ভেঙে গেছে, মানে ঝড় মানে বৃষ্টির ইয়েতে। যাই হোক, আমি ছাদে উঠেছি, পানি আমাদের এই যে ছাদে পানি বেঁধে গেছে, এই পানি সব ছাড়াই দেওয়ার জন্যে। আর এদিকে সাইডে যেসব ফাঁকা জায়গা, এই যে দেখুন, এই যে এই জায়গায় যে পানি কিভাবে আসছে, এইভাবেই পানি এসে এই এলাকা সব হচ্ছে পানিতে ভরাট হয়ে গেছে। আষাঢ় মাসের মতন একদিনের এই যে পানি, সকাল থেকে এই পানিটা শুরু হয়েছে। তাই এই পানিতে পুরা এরিয়া পানিতে ভর্তি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার বাড়ির এরিয়া। হ্যাঁ, তা যাক প্রিয় বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে সবাইকে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটা দেখানোর যে আমি চেষ্টা করছি, এটা সবাইকে দেখার চেষ্টা, দেখার ব্যবস্থা করে দেবেন এবং শেয়ার করলে। তা প্রিয় দর্শক, আমি এই সকাল থেকে যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির ইয়ার আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আর এটা অবশ্যই শেয়ার দিয়ে দিবেন। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে সেটা অবশ্যই জানাবেন। এই গরমের পর যে বৃষ্টি, শান্তির বৃষ্টি, এই শান্তির বৃষ্টিতে কে কে শান্তি উপভোগ করছেন সেটা অবশ্যই জানাবেন। আমার এই গাড়ি বৃষ্টিতে একদম ভিজে গেছে প্রিয় দর্শক। তা আজ এ পর্যন্তই প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।